যদি কেউ ঈদের সালাত আদায়ের আগে কোনো পশু জবাই করে সেটা কোরবানি হবে না। যদি কেউ ঈদের সালাতের আগে কেউ পশু জবাই করে এটা কোরবানি হবে না, এটা সাধারণ জবাই হবে, কিন্তু তার কোরবানি হবে না। তাহলে কখন করতে হবে? ঈদের সালাত আদায় করার পরে। এখন যে লোক সালাত আদায় করে না তার কি হবে? ও তো সালাতই আদায় করে না, তাহলে তার কি হবে? একটা জিনিস আমাদের বুঝে আসে না বা আমরা কখনো খেয়াল করি না, সেটা হলো একটা হলো ফরজ আর একটা হলো সুন্নাত। ফরজ জিনিস আপনি যদি আদায় না করেন অবশ্যই আপনার আবার শাস্তি হবে। সুন্নত যদি আদায় না করেন তাহলে কি আল্লাহ শাস্তি দিবেন? আল্লাহ শাস্তি দিবেন না। পাঁচ ওয়াক্ত সালাতের 17 রাকাত ফরজ যদি আদায় না করেন অবশ্যই শাস্তি দিতে হবে। 30 দিন সিয়াম পালন করা ফরজ যদি আদায় না করেন অবশ্যই শাস্তি পেতে হবে। তথাকথিত হাদিস অস্বীকারীরা আজকে বলছেন আমি প্রচলিত সালাতে বিশ্বাসী নই। আপনারা তো ভিডিও দেখে থাকবেন, প্রচলিত সালাত নাকি এটা? তাহলে প্রচলিত যদি সালাত হয়, অপরিচালিত সালাত কোনটা? অপরিচালিত সালাত হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আহজাবের যুদ্ধে কিংবা উহুদের যুদ্ধে এই সাহাবীদের নিয়ে যে সালাতুল খাউফ আদায় করেছিলেন, সূরা নিসা দেখবেন আপনারা, যে সালাতুল খাউফ আদায় করেছিলেন ওটা হলো অপ্রচলিত, কারণ এটা সব সময় করা হয় না, এটা যুদ্ধের ময়দানের জন্য। কারণ ওখানে যুদ্ধের ময়দানে শত্রুর ভয় আছে। তাহলে আল্লাহর নির্দেশ হলো একদল অস্ত্র নিয়ে দাঁড়িয়ে থাকবে আর একদল সালাত আদায় করবে। যখন এক রাকাত শেষ হবে তখন আবার ওরা অস্ত্র নিয়ে দাঁড়াবে, যারা সালাত আদায় করেনি তারা গিয়ে সিজদা করবে, তারা সালাত আদায় করবে। এভাবে যখন দুই দলেরই সালাত শেষ হবে তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম ফিরাবেন। এটা হলো সালাতুল খাউফ। আপনি সেই সালাতুল খাউফ দুই রাকাত আদায় করছেন, আর বাকি পাঁচ ওয়াক্ত সালাতের যে নির্দেশ আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন ওইটা আপনি আদায় না করে বলছেন এটা প্রচলিত সালাত। তাহলে আপনার জ্ঞানের বহর কতটুকু এটা তো বোঝাই যাচ্ছে, তাই না? আল্লাহ বলছেন শাহরু রমাদান আল্লাযী উনসিলা ফীহিল কুরআন, শাহরু রমাদান আল্লাযী উনসিলা ফীহিল কুরআন, এই মাস যাতে আল্লাহ কুরআন নাযিল করেছেন, হুদাল লিন-নাস, এটা মানুষের জন্য হেদায়েত, ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা, এতে হেদায়েতের স্পষ্ট নিদর্শন রয়েছে। ফামান শাহিদা মিনকুমুশ শাহরা, যে ব্যক্তি এই মাস পাবে ফালিয়াসুমহু, সে যেন এই মাসের সিয়াম পালন করে। একটু সামনের দিকে এগিয়ে আসেন। তাহলে আল্লাহ বলছেন ফামান শাহিদা মিনকুমুশ শাহরা, তোমাদের কেউ যখন এই মাস পাবে ফালিয়াসুমহু, সে যেন এই মাসের সিয়াম পালন করে। ওরা বলছে যে না, রমজান মাসে এটা হলো রমজান মাসের প্রতি 30 দিন সিয়াম পালন করতে হবে, এর কোনো দলিল কোরআনে নেই। তাহলে বলেন তো কি কোরআন সম্পর্কে জ্ঞান আছে? ও কি কোরআন বোঝে? ও কি কোরআনের অর্থ জানে? যে বলছে সে কোরআনের কোরআন শব্দ কাকে বলে, কোরআন কি, কোরআন অর্থ কি, এটা তো সে জানে না। তাহলে তার কথা শুনে আপনি আমি বিভ্রান্ত হচ্ছি, এটা তো আমাদের জন্য সমীচীন নয়। আপনি আমি কোরআন এসেছে মানুষের হেদায়েতের জন্য, আপনি আমি কোরআন বুঝি, কোরআন বোঝার চেষ্টা করি।
আজকে সালাত আর সিয়ামকে তথাকথিত সালাত সিয়াম বানিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা হাশরের 7 নম্বর আয়াতে বলছেন, ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল যা আদেশ করেন গ্রহণ করো, যা নিষেধ করেন তা ছেড়ে দাও। তাহলে রাসূলের প্রত্যেকটি আদেশ নিষেধ আপনাকে আমাকে মেনে চলতে হবে, জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে মেনে চলতে হবে। কোন লোক যদি রাসূলের আদেশ নিষেধ জানার পরে অস্বীকার করে তাহলে সে কাফের, সে কাফের, কারণ কোরআনের আয়াত অস্বীকার করছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহুর কাছে জনৈক মহিলা এসে বলছেন, আপনি নাকি এই যে শরীরে উল্কি করতে নিষেধ করেন? তখন বলছে, আমি কেন নিষেধ করব, যিনি আল্লাহর রাসূল তিনি তো নিষেধ করেছেন। তখন তিনি বলছেন যে আমি তো এটা কোরআনে পাইনি। না স্যার, তিনি বলছেন এটা তো আল্লাহ নিষেধ করেছেন। তখন উনি বলছেন যে আমি তো কোরআন পড়েছি পুরোটাই, কয়েকবার পড়েছি, আমি তো এর মধ্যে পাইনি। তখন তিনি বলছেন, তুমি কি কোরআনের সূরা হাশরের 7 নম্বর আয়াত পড়ো নাই, যেখানে আল্লাহ বলছেন যে রাসূল যা আদেশ করেন সেটা গ্রহণ করো, রাসূল যা নিষেধ করেন সেটা ছেড়ে দাও? হ্যাঁ তো পড়ছি। তাহলে রাসূল বলছেন তোমরা উল্কি করবে না, উল্কি করাটা নিষেধ। তখন ওই মহিলা বাড়িয়ে বলছে, আপনার মেয়ে স্ত্রীরা তো উল্কি করে। তখন তিনি বলছেন, তুমি আমার বাড়ির মধ্যে যাও এবং ওখানে যেয়ে দেখো, যদি তুমি এই রকম কোন মহিলাকে পাও আমি তাকে এই মুহূর্তে তালাক দেবো, যাও তুমি দেখে আসো। তখন সে দেখে এসে বলছে যে না, আমি এরকম কাউকে পাইলাম না, আসলে আমার ধারণাটা ভুল। তাহলে রাসূল যা আদেশ করবেন ওইটা মেনে নেওয়ার জন্য মুসলমানের জন্য ফরজ, অবশ্যই মানতে হবে। ইমাম শাফি রাহিমাহুল্লাহ তিনি হজের মৌসুমে দাঁড়িয়ে বলছেন যে দেখো, আমি তোমাদেরকে কোরআনের মাধ্যমে সব বিষয়ের ফয়সালা করে দিতে পারি। তখন এক লোক এসে বলছেন যে দেখো, তুমি তো সব বিষয়ের ফয়সালা করে দিতে পারো, তাহলে কেউ যদি হারামের মধ্যে প্রজাপতি মারে তাহলে তা কি হবে? তখন তিনি এই কোরআনের এই আয়াত তেলাওয়াত করলেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল যা আদেশ করেন গ্রহণ করো, রাসূল যা নিষেধ করেন ছেড়ে দাও। তাহলে রাসূল বলছেন হারামের মধ্যে কোনো প্রাণী মারলে তাকে দম দিতে হবে, সুতরাং তুমি প্রজাপতি মারলে তোমাকে একটা দম দিতে হবে। সালাফে সালেহিন আইম্মায়ে কেরাম তারা কোরআনকে এভাবে বুঝেছেন, আর আপনি আমি কোরআন বুঝতে গিয়ে নিজে নিজে ব্যাখ্যা করছি, অথচ কোরআনের শব্দটাও তার পেটে গুলি মারলে ও কোরআন শব্দের অর্থ কি বলতে পারে না। আজকে নিয়ে সিনেমা খেলা শুরু হয়েছে। মানুষের বিভ্রান্তির শেষ কোথায়? কোরআন হাদিস নিয়ে আজকে তারা যার যা মনে হয় সে সেরকম করে ফতোয়া দিচ্ছে। অথচ ইমাম শাফি রাহিমাহুল্লাহ তিনি একদিন বললেন যে দেখো, তোমরা এলেম গ্রহণ করো কোরআন এবং সহিহ হাদিস থেকে, তোমরা এলেম গ্রহণ করো প্রবীণ মানুষদের থেকে, যারা নবীন তাদের কাছ থেকে, যারা ছোট তাদের কাছ থেকে এলেম নিও না। কারণটা কি? কারণ নবীন যে এলেমে, যে ছোট তার ভুল হতে পারে, প্রবীণ যে সে অভিজ্ঞতা লব্ধ, সে তার দেখা অভিজ্ঞতা দিয়ে কোরআন হাদিস পড়ে তার জ্ঞানটা অনেক বেশি। সুতরাং এলেম প্রবীণের কাছ থেকে নিতে হয়, এলেম নবীনের কাছে নয়। মানে যথার্থ এলেম। হ্যাঁ, কোন ছেলে যদি ছোট্ট বাচ্চা একটা সহিহ হাদিসের কথা বলে, সেটা যদি যথার্থ হয় মানতে হবে।
কিন্তু তাই বলে সে একটা ব্যাখ্যা করবে, ওই ব্যাখ্যা আমি মানবো, এটা নয়। সুতরাং আপনাদেরকে, আমাদেরকে প্রত্যেককে কোরআন হাদিস চর্চা করার জন্য, বোঝার জন্য প্রত্যেককে চেষ্টা করতে হবে। আল্লাহ বলছেন আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন আম আলা কুলুবিন আকফালুহা, তারা কি কোরআন পড়ে না, নাকি তাদের অন্তরগুলি তালাবদ্ধ? তাহলে কোরআন আপনাকে আমাকে পড়া দরকার, বুঝে পড়া দরকার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন না, ওয়া আতিমুস সিয়ামা ইলাল লাইল, সালাত আদায় সিয়াম পালন করো রাত্রি পর্যন্ত। তার মানে কি? রাত্রি পর্যন্ত সালাত আদায় সিয়াম পালন করো। রাত্রি পর্যন্ত মানে কি রাতের 10টা? রাত্রি পর্যন্ত মানে কি রাত্রি 11টা? রাত্রি পর্যন্ত বলতে কি? তাহলে এর ব্যাখ্যা নিতে হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে নিতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে বললেন, এই তুমি উটের পিঠে আছো, তুমি নামো, এখনই ছাতুগুলো আমি ইফতার করবো। সাহাবী বলছেন, আল্লাহ রাসূল উটের পিঠে বসে আমি তো সূর্য দেখতে পাচ্ছি। তখন তিনি বলছেন, আমি দেখতে পাচ্ছি না, তুমি নামো, তুমি নেমে আমার জন্য ছাতুগুলো। তাহলে ব্যাখ্যা কোত্থেকে নিব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে নিতে হবে কোরআনের ব্যাখ্যা, কারণ কোরআন নাযিল হয়েছে রাসূলের উপরে। আপনি আমি নিজে যখন করতে যাব তখন ভুল হয়, আর এই ভুল হচ্ছে বলেই আজকে তথাকথিত আহলে কোরআন তৈরি হয়েছে। কোরআনের ব্যাখ্যা বোঝে না, ও হাদিসও বোঝে না। সুতরাং সে বলছে আমার বিবেকের সাথে যেটা মানায় না আমি সেটা মানি না। তোমার বিবেক কিসের? রাসূল বলেছেন পাঁচ ওয়াক্ত সালাতের মধ্যে দুই ওয়াক্ত সালাতে জেহরি কিরাত করতে হবে, তিন ওয়াক্ত জেহরি কিরাত করতে হবে আর দুই ওয়াক্ত সিররি পড়তে হবে। কেউ তো প্রশ্ন করে না কোনো মুসলমান, এটা আমাদের বিবেকে বলে? আপনি কোনোদিন বলছেন যে এই যোহর আসর সালাতে খালি আসতে পড়ি আর ফজর এশা মাগরিব আমরা জোরে জোরে পড়ি, কারণটা কি? কোনো কারণ নাই। আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, হে ঈমানদারগণ আনুগত্য করো আল্লাহ, আনুগত্য করো রাসূলের এবং তোমাদের যারা নির্দেশ দানের ক্ষমতা রাখে তাদের। সূরা নিসা 59 নম্বর আয়াত। তাহলে আনুগত্য নিঃশর্ত, নিঃশর্ত আনুগত্য হবে আল্লাহ এবং আল্লাহ রাসূলের। এর বাইরে কারো আনুগত্য কখনো নিঃশর্ত হবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, আল্লাহর অবাধ্যতায় সৃষ্টির কোনো আনুগত্য নাই। কিন্তু আল্লাহ এবং আল্লাহ রাসূলের আনুগত্য এটা নিঃশর্ত হবে, ওখানে কোনো শর্ত নাই। আনুগত্য করতে বলছেন করতে হবে। তো মানুষের আনুগত্য করতে গেলে ওখানে অবশ্যই আমাকে দেখতে হবে সে যা বলছে এটা সঠিক কিনা, সে যা বলছে সেটা কোরআন হাদিসের আলোকে ওটা সঠিক কিনা, তারপর আমি এটা মানবো, তার আগে আমাকে ওটা মানতে হবে। বলছে কোরবানি যে যেভাবে পারেন সে সেভাবে করেন, 10 15 20 ভাগ করেন তাতে সমস্যা নেই। 10 15 20 ভাগ করবেন মানে আল্লাহ তো বলছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, তুমি সালাত আদায় করো তোমার রবের জন্য এবং কোরবানি করো। এখানে কি 10 ভাগের কথা বলা আছে?
আমরা তার পরিবর্তে একটা বহু মহান মেষকে আমরা কবুল করলাম, হাদিয়া দিলাম। কার পরিবর্তে? ইসমাইলের পরিবর্তে। তাহলে সেখানে তো একটা কথা আছে, আপনি শুধু কোরআন মানবেন, তাহলে আপনি ওখানে ব্যাখ্যা করেন কেন? আপনি 10 ভাগ 20 ভাগ কোথায় পেলেন? আপনি ওখানে কি করে বলেন? আল্লাহ তো যাকাত দিতে বলেছেন, তাই না? কোরআনের প্রায় 82 জায়গায় সালাত এবং যাকাত একসাথে বলা হয়েছে। আচ্ছা, সালাত নিয়ে বুঝলাম যে আপনি সালাতে যে সালাতুল খাউফ যেটা একটু আগে বললাম ব্যাখ্যা করছেন, ঠিক আছে, আপনার মেনে নিলাম যে আপনার এটা ঠিক আছে। আপনি বললেন তো যাকাত কত দিতে হবে, কয়দিন দিতে হবে, প্রতিদিন দিতে হবে নাকি সম্পদের যা আছে তাই দিতে হবে, কি করতে হবে বলেন? ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন, প্রশ্ন করছে ইহুদিরা, তারা প্রশ্ন করে তোমাকে ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন, তারা কি খরচ করবে সেটা তোমাকে জিজ্ঞাসা করে। কুলিল আফওয়া, তুমি বলে দাও যা অতিরিক্ত আছে সব। তাহলে আপনি সব দেন না কেন? ওখানে তাহলে সব দিতে বলেছেন, আপনি কেন সব দেন না? যাকাত আপনাকে দিতে বলা হয়েছে, আপনি প্রতিদিন দেবেন, আপনাকে প্রতিদিন দিতে বলা হয়েছে। আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, সালাত পাঁচ ওয়াক্ত আদায় করা হয়, তাহলে যাকাত আপনি পাঁচ ওয়াক্ত আদায় করবেন। সুতরাং নিজের মন মতো ব্যাখ্যা করলে কোরআন হাদিস এগুলো নিজের মন মতো ব্যাখ্যা করলে সে কখনো মুসলিম থাকতে পারে না। আল্লাহ বলছেন ইউযিল্লু বিহি মান ইয়াশা ওয়া ইয়াহদি বিহি মান ইয়াশা, এই কোরআনের মাধ্যমে কেউ কেউ হেদায়েত লাভ করে, এই কোরআনের মাধ্যমে কেউ কেউ পথভ্রষ্ট হয়। তাহলে ওরা কোরআন ব্যাখ্যা করে পথভ্রষ্ট হয়ে যাচ্ছে। আপনাদেরকে সাবধান করছি, কোরআন এবং সহিহ হাদিস আমার আপনার বাপ দাদার আমল থেকে আপনারা আমল করে আসছেন, কখনো তো ধরনের বিতর্ক তৈরি হয়নি, এখন কেন হচ্ছে? বরং ওদের মাথায় ভুল চেপেছে, ভুল বুদ্ধি চেপেছে, ওদেরকে সংশোধন করা দরকার। ওদের খপ্পরে পড়ে আপনি আপনার ইহকাল এবং পরকাল হারাবেন না। আপনাদেরকে অনুরোধ করব, কোরআন হাদিস নিজেরা বোঝার চেষ্টা করেন, না বুঝলে সালাফে সালেহিনের ব্যাখ্যা দেখার চেষ্টা করেন, তাও যদি না বুঝেন আপনি কোনো হকপন্থী আলেম ওলামার কাছে গিয়ে আপনি এটা বোঝার চেষ্টা করেন, কিন্তু এই ধরনের লোকের কাছে বুঝতে গেলে আপনার ইহকাল পরকাল সবই নষ্ট হবে। আমরা যেন এটা না করি। তৃতীয় শর্ত হলো যে এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা হতে হবে। যেভাবে আল্লাহ রাসূল করতে বলেছেন ওইভাবে যদি আমি আপনি কোরবানি না করি তাহলে এই কোরবানি আল্লাহর কাছে কবুল হবে না। তাহলে কয়টা হলো? চারটা। এক নম্বর হলো নিয়ত খালেস হতে হবে, দুই নম্বর হলো নির্দিষ্ট পশু হতে হবে, তার বাইরে নয়। তিন নম্বর হলো নির্ধারিত সময় হতে হবে, অর্থাৎ ঈদের সালাতের পর থেকে আমাকে কোরবানি করতে হবে আইয়ামে তাশরিক পর্যন্ত। চার নম্বর হলো নির্দিষ্ট পদ্ধতিতে হতে হবে, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। কারণ কোরবানির কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কোরবানি করতে বলেছেন, কিন্তু পদ্ধতি হাদিসে পাবেন না খুঁজে। কোরবানি আপনি কোরআনে পাবেন না, ওটার ব্যাখ্যা হাদিসে এসেছে, সুতরাং সেখান থেকে আমাদেরকে নিতে হবে। পাঁচ নম্বর শর্ত হলো আমার আপনার রিজিক হালাল হতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ তাইয়্যিব লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা, আল্লাহ পবিত্র, আল্লাহ পবিত্র ছাড়া কোনো কিছু গ্রহণ করেন না। সুতরাং আমাদের রিজিক হালাল হতে হবে। আমরা এইভাবে আমাদের প্রত্যেকটি ইবাদত আমরা করার চেষ্টা করি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।